লুট হবে না, শান্তিতে ভোট হতে পারবে, বা যদি এরকম কিছু হয় সেক্ষেত্রে আপনারা কি প্রোটেকশন রাখবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো লুট, রাহাজানি, খুন, ধর্ষণের রাজনীতিতে বিশ্বাসী, মানে এতটাই ক্ষমতালোভী, ওই চেয়ারের জন্য যে কোনো মানুষকে খুন করতে পারে। আর ভোট লুট করে ক্ষমতা দখল করা তার হচ্ছে একটা নেশায় দাঁড়িয়ে গিয়েছে। ওই চোরগুন্ডা বদমাইশগুলোকে কাজে লাগিয়ে চেষ্টা করবে। এবারও চেষ্টা করেছে প্রথম দফার ভোটে। আমি নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স যারা আছে এবং বাংলার পুলিশ যারা আছে প্রশাসনিক দপ্তরে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সকলে সতর্ক হয়ে যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করা যায় এবং মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকারকে এই ভোট প্রক্রিয়ার মাধ্যমে তারা বাস্তবায়িত করতে পারে, সেই দিকে আপনারা সুনিশ্চিত করবেন। আর বাংলার মানুষকে বলবো আপনারা স্বতঃস্ফূর্তভাবে সকলে এগিয়ে আসুন এই দুর্নীতির বিরুদ্ধে, এই চুরির বিরুদ্ধে, এই কাটমানির বিরুদ্ধে। আর এই চোরেরা যেভাবে শিক্ষাক্ষেত্রে চুরি করেছে, সেইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে গরিব মানুষের রেশন থেকে শুরু করে একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই সব কিছুর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ওই দিন যদি কেউ ভোট কেন্দ্রের বাইরে বা আপনাকে ভোট দিতে যেতে বাধা দেয়, আপনারা সর্বশক্তি দিয়ে লড়ুন। আর যে কুকুর যে মগুরে শক্ত দরজ, সেই মগুরটাই আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন। একবার দিয়ে দেবেন, দেখবেন এই কুকুরগুলো ঘরে ঢুকবে আর বাইরে বেরোনোর চেষ্টা করবে।
আপনার দাওয়াই কি তাহলে ভোটে?
না, মুগুর বলতে কি বলতে চাইছেন?
দেখুন, কুকুর যদি পাগল হয়ে যায়, মানুষ রাস্তায় হেঁটে গেলে তখন কামড়ে দিতে আসে, তখন কুকুরকে হয় ইট ছুটতে হয়, নাহলে মগুর দিয়ে মারতে হয়, তবেই ও পাল্টা পিছপা হয়ে ছুটে যায়। তো এই টিএমসির যে চোর গুন্ডা বদমাইশগুলো হয়েছে, কুকুরের থেকে অধম হয়ে গেছে এরা।
নাকি আপনি বলছেন মারের বদলা মার, কীরকম?
অবশ্যই আমাকে আমার গণতন্ত্রের অধিকারকে কেউ লুট করতে আসবে আর আমরা সেটা বসে বসে দেখবো, এটা তো হতে হতে পারে না। সেও মানুষ, আমিও মানুষ, তার মধ্যে যদিও অমানুষের ছায়া ঢুকেছে, তার জন্য এইসব অপকর্ম করে। সেই অপকর্ম অমানুষকে সোজা করতে গেলে তার আইনি ব্যবস্থা, নাহলে গণতান্ত্রিক ব্যবস্থা যেটা আছে সেটা করতে হবে।
তাহলে কি আপনি ওই নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় বাহিনীর উপর আস্থা রাখতে পারছেন পারছেন না?
না, আমরা তাদের উপর পূর্ণ আস্থা রাখছি। তার জন্য এখনও আমরা অ্যাজ এ মিডিয়ার মাধ্যমে মানুষকে বলছি, কেন্দ্রীয় বাহিনীকে বলছি এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বলছি, আপনারা সঠিক ব্যবস্থা রাখবেন। তারপরে যদি কেন্দ্রীয় বাহিনী দেখুন ভোট কেন্দ্রে থাকে, রাস্তায় যখন মানুষ বেরিয়ে আসে ঘরে ঘরে গিয়ে থ্রেটিং করছে, সেটা কেন্দ্রীয় বাহিনী কী করবে? তার জন্য মানুষকে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসতে হবে।
মানে বুথে আপনাদেরও লোকজন স্ট্রং থাকবে যদি বাধা দিতে আসে।
না, আজকে ধরুন এই
হ্যাঁ, আমাদের লোক প্রত্যেকটা বুথে স্ট্রং থাকবে এবং যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকবে।
আজকে যারা কয়েকজন।